গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. বন্ধুরা, আজকে বানাচ্ছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাবো নারকোল দিয়ে রুই মাছ। একদম স্কিপ করবে না, দেখতে থাকো নারকোল রুই কিভাবে বানাই, ঠিক আছে? ফুল ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আজকে বানাবো হচ্ছে রুই নারকোলের রেসিপি। রুই মাছ দিয়ে নারকোল দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, তোমরা একদম স্কিপ করবে না, কিভাবে বানাই দেখতে থাকো। বন্ধুরা, মাছ ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদটা দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে হলুদ দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো সমস্ত কিছু মাখিয়ে নেবো নুন হলুদটা। এক হাতে এক হাতে ক্যামেরা ধরে করাটা খুব চাপের। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেল একদম। এবার কড়াই বসিয়ে দেবো। বন্ধুরা, রুই নারকোল বানানোর জন্য হাফ মালা নারকোল নিয়ে নিয়েছি, একটা টমেটো, একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর 2 চামচ জিরে, এখানে 1 ইঞ্চি আদা আর 4 কোয়া রসুন। এটাই হচ্ছে মশলা, আর কোনো মশলা দেবো না। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার কড়াইটা গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো, অল্প করে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো ভালো করে ভেজে নেবো। তিন পিস তিন পিস করে ভেজে নেবো। মাছ ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। একদম লাল করে ভেজে নিচ্ছি মাছটা। বন্ধুরা, এই পিঠটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। দিয়ে আরও যে কটা আছে সেগুলো ভেজে নেবো। এই দেখো, সুন্দর করে লাল করে ভেজে নিলাম। এবার আরও এই কটাও ভেজে নেব। এটাও এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো।
একদম লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি কড়া করে। বন্ধুরা, এগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দু পিঠ করে একদম সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে। লেজাটা আছে, লেজাটাও ভেজে নিই, নিলে হয়ে যাবে। সব মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই তেজপাতাটা ফোড়ন দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে সমস্ত মশলা মিক্সিতে বেটে নিয়েছি, নারকল থেকে শুরু করে সব। অল্প করে মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি, অসাধারণ লাগে। এটা তোমরা কাতলা মাছ দিয়েও খেতে পারো, কোনো অসুবিধা নেই। একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এবার লবণ দেবো, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এবার অল্প করে চিনি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এই যে অল্প করে চিনি দিয়ে দিলাম। এই যে নারকল যেহেতু মিষ্টি, আর একটু মানে স্বাদ টেস্ট বাড়ানোর জন্য। এই যে এবার এটাকে ভালো করে কষিয়ে তেজপাতা দিয়েছি আর নারকল, কি সুন্দর একটা মানে মানে স্মেল বেরিয়েছে না, তোমাদেরকে কি বলবো, দারুণ লাগছে। মশলাটা ভালো করে কষিয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর করে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, অল্প জলই দেবো। সুন্দর করে কষানো হয়ে গেছে মশলা। এই যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবারে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা একদম। রুই নারকল রেডি। এবার ফুটবে, ফুটে গেলে তারপর নামিয়ে ফেলবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। দেখি ঢাকনাটা তুলে কেমন হলো। কি ভালো সেন্ট বেরিয়েছে, নারকল রুইয়ের কি ভালো সেন্ট বেরিয়েছে। হালকা হাতে নেড়ে দেবো, নাহলে মাছটা ভেঙে যাবে।
বন্ধুরা একদম নারকোল রুই রেডি। এবার একটুখানটা সানরাইজের গরম মশলা দিয়ে দেবো, এই যে দিলে একদম রেডি। এমনি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তাও আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলছি। একদম দারুণ দুর্ধর্ষ খেতে হয়, মানে বাড়িতে লোক আসলে, মানে বাড়িতে গেস্ট আসলে এটা এই নারকোল রুই বানিয়ে দেবে, আর সঙ্গে একটু মানে জিরা রাইস বা ফ্রাইড রাইস হলে একদম জমে যাবে, বন্ধুবান্ধব খাবে আর বাবা করবে। এটা আবার তোমাদের কাছে সার্ভ করছি। বন্ধুরা দেখো নারকেল রুইয়ের মানে লুকটা দেখেছো, মানে অসাধারণ হয়েছে আর খেতে অসাধারণ টেস্ট। দেখো একদম দুর্ধর্ষ লাগে, মানে গরম ভাত, জিরা রাইস হোক ফ্রাইড রাইস হোক, মানে বাড়িতে মানে গেস্ট আসলে এরকমভাবে বানিয়ে দেবে, দারুণ খাবে, দারুণ, মানে কোনো কথা হবে না। নারকোল রুই একদম রেডি, একদম সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর তোমরা এইভাবে বানাবে। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর একদম এটা বেশি টাইম লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করো। আর যারা যারা মানে কমেন্ট করছো আমাকে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। একদম রেডি হয়ে গেল নারকল দিয়ে Rui Macher Recipe. এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর অবশ্যই কেমন লাগলো অবশ্যই আমাকে সুলেখাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাকে কমেন্ট করছো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা তোমাদেরকে। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। নমস্কার। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। নমস্কার।